জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের আগমন উপলক্ষে দেশকে অস্থিতিশীল করে রাখা হয়েছে পরিকল্পিতভাবে। সবাইকে কাঁদিয়ে বিদায় নিয়েছেন শিশু নির্মমভাবে ধর্ষিতা আচিয়া। প্রিয় বন্ধুরা, এরকম উদ্বেগজনক অনুসন্ধানী সকল সত্য খবর নিয়ে আজ দৈনিক আমার দেশ দেশের হাতে গোনা ভিআইপিদের হাতে পৌঁছে গিয়েছে। হাতে গোনা বলছি এই কারণে, আমার দেশ সার্কুলেশন 2.5 লক্ষ, 18 কোটি মানুষের মধ্যে বা 17 কোটি মানুষের মধ্যে 2.5 লক্ষ খুবই কম, তাই না? সেখান থেকেই সেই সংবাদগুলোই আমি সেই ব্যস্তদের কাছে পৌঁছে দিচ্ছি যারা প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে, America, Japan, German, France, Australia, Brunei, Korea, Finland, Ireland, Netherland, UK, America, Saudi Arab, Dubai, Bahrain, Qatar, Oman, Kuwait, এইসব দেশে অত্যন্ত ব্যস্ত জীবন কাটান, দেশের জন্য যোদ্ধার মতো রেমিটেন্সের জন্য সময় ব্যয় করে যাচ্ছেন। তাদের সময় কিন্তু খুব মূল্যবান। তাদের জন্যই অল্প সময় 5, 10, 20 মিনিটের মধ্যে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলো তাদের জানিয়ে দিতে আমি হাজির হয়েছি আমার দেশ নিয়ে। পুরো ভিডিওটি দেখবেন, আরও মানুষ যেন দেখতে পারে, সম্ভব হলে সেই উদ্যোগ নেবেন, সেটি কি শেয়ার করা, ছড়িয়ে দেওয়া এভাবে। আজকের আমার দেশের প্রধান শিরোনাম, ভারতের স্বার্থ রক্ষার চুক্তিতে অনিশ্চিত প্রত্যাবর্ষণ। অনিশ্চিত প্রত্যাবর্ষণ। নয়াদিল্লির চাপে মিয়ানমারকে সুবিধা দিতে চুক্তি করা হয়েছে। মিয়ানমারের সাথে ইন্ডিয়ার ভালো সম্পর্ক, এখন মিয়ানমার যেন সুবিধা পায় এই জন্য আমাদের সাথে, বাংলাদেশের সাথে, হাসিনার সাথে, হাসিনা চুক্তি করতে বাধ্য হয়েছে মিয়ানমারের সাথে। ধারাবাহিকতা রক্ষা না করায় ফেরত পাঠানো বাধাগ্রস্ত হচ্ছে। মিয়ানমার রোহিঙ্গাদেরকে ফেরতও পাঠাতে পারছে না। এরপরে দ্বিতীয় অর্থাৎ শেষ পাতার প্রধান শিরোনাম, দুর্নীতি সংক্রান্ত, আত্মগোপনে থেকেই তৎপরতায় তাকসিম। এরপরে আমার কাছে যে খবরটি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, পরিকল্পিত অস্থিতিশীলতা তৈরির চেষ্টা গুতেরেসের সফরকালে। অর্থাৎ অ্যান্তোনিও গুতেরেস যখন দেশে এসেছেন, দেখেন একটা জিনিস খেয়াল করে, কাকতালীয় এগুলা, প্রথমে চেষ্টা করা হয়েছে অ্যান্তোনিও গুতেরেস যাতে না আসতে পারে, আর ইউনুস যেন, ডক্টর ইউনুস যেন চীন যেতে না পারেন, এটার জন্য দেশকে এলোমেলো করে রাখা।
দ্বিতীয়ত হলো, গুতেরেসের সফর যখন আটকানো গেল না, তখন এই শাহবাগে এই গণজাগরণ মঞ্চের এই শয়তানগুলো নেমেছে রাস্তায় অস্থিতিশীলতা তৈরি করার জন্য। একই দিনে আসিয়াকে হস্তান্তরের হুড়মুড় করে মিডিয়া কাভারেজ নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ এই অস্থিতিশীলতার পিছনে বড় কোনো শক্তি ইন্ধন আছে। এবং আশ্চর্য হবেন, 2018 সালে একবার অ্যান্টনিও গুতেরেস বাংলাদেশে এসেছিলেন। তখন কি বান কি মুন ছিলেন আমি ভুলে গেছি, দুঃখিত। বাংলাদেশে এসেছিলেন 18 সালে। এক বছর চেষ্টা করে হাসিনা ওই তৎকালীন জাতিসংঘের মহাসচিবকে এই দেশে আনতে পেরেছিলেন। তখন এই দেশের চ্যানেলগুলো, পত্রিকাগুলো এই 1-3 মাস ধরে এমন প্রচারণা চালিয়েছে, এটা হাসিনার একটি বিশাল সাফল্য যে জাতিসংঘের মহাসচিব এই দেশে আসছেন। ৭১ টিভি চ্যানেল I বিশেষ করে এরা প্রতিদিন News করত, প্রথম আলো প্রতিদিন ফার্স্ট পেজে News করত। অথচ ডক্টর ইউনূসের এক কথায় অ্যান্টনিও গুতেরেস বাংলাদেশে এসেছেন, এরা সবগুলা চ্যানেল Lead news কাভারেজ পর্যন্ত ভালোভাবে দেয় নাই। অর্থাৎ মিডিয়াতে এখনও ফ্যাসিবাদী রয়ে গেছে। এটি আমরা যত তাড়াতাড়ি বুঝব তত আমাদের সবার জন্য মঙ্গল। জাতিসংঘের মহাসচিব ঢাকায় লাখো রোহিঙ্গার সাথে ইফতার করবেন। রাজনৈতিক ভিন্নমত দমনে আইন শৃঙ্খলা বিলুপ্তির সুপারিশ, মানে দমনে আইন দমনের আইন, ভিন্নমত আইন দমনের সুপারিশ করেছে জাতিসংঘ। এই যে হাসিনা যেভাবে করত, দ্রুত বিচার টিচার এগুলো করে মানুষকে হয়রানি করতো না, সেগুলো দমন করার জন্য জাতিসংঘ সুপারিশ করেছে। চীনে জিনপিংয়ের সঙ্গে ইউনূসের বৈঠক 28 মার্চ, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং। সবাইকে কাঁদিয়ে চলে গেলেন আচিয়া, শিশু আচিয়া। হৃদয় বিদারক একটি ঘটনা বাংলাদেশে গত কয়েকদিনের সবচেয়ে আলোচিত। তবে ধর্ষণ কিন্তু আরও অনেকগুলো ঘটেছে, যদি আওয়ামী লীগের সময়ের চাইতে কম, কিন্তু মিডিয়া এবং বামপন্থীরা এগুলোকে আলোচনায় নিয়ে এসছে মিডিয়ার সাহায্যে। মনে হয় যেন ঘরে ঘরে হয়ে গেছে ঘটনা, এমনভাবে তারা সাজাইছে। প্রথম আলো তো মিথ্যা কথা বলছে, পুলিশ নাকি মানে ধর্ষণ বিরোধী পদযাত্রায় হামলা করেছে, অথচ গণজাগরণ মঞ্চের লোকরাই পুলিশকে আগে হামলা করেছে। আচ্ছা, শেষ পৃষ্ঠে আমরা দুইটা শিরোনাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 70 শিক্ষক ও 122 ছাত্রলীগ ক্যাডার শনাক্ত। প্রাথমিকের প্রধান শিক্ষকরা পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার মর্যাদা। খুব ভালো কাজ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অনেক মর্যাদা দিতে হবে, তারা যেন ভালো লাইফ লিড করতে পারে সেভাবে। শুধু টাকা দিলে হবে না, প্রশিক্ষণ দিতে হবে। মর্যাদা তো দিয়েছে, আচ্ছা, এরপরে আমরা শেষ পৃষ্ঠা দেখতে পাই, ভয়ঙ্কর এসিলেন্ট প্রতীককে বদলি করে দায় সারল প্রশাসন। শিক্ষকদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে আক্রমণ করেছে এই এসিলেন্ট প্রতীক, তাকে এখন ট্রান্সফার করেছে। তাকে উচিত অ্যারেস্ট করা। এই যে এখন তাকে পিটা দিলে কি হবে? মব হবে। মানুষের ক্ষোভ দমন করতে জানে না, আইনের শাসনের মাধ্যমে মানুষের ক্ষোভকে দমন করা সম্ভব। বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আশ্বাস রাশিয়ার। আমার বোনের মৃত্যু দেশের জন্য লজ্জা, আসিয়ার পরিবারকে সার্জিস। জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে বৃহস্পতিবার দলের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজির সাক্ষাৎ করেন। জামায়াতের অফিসে গিয়ে সাক্ষাৎ করেছে রাশিয়ান রাষ্ট্রদূত। গুজব ছড়িয়ে ভাঙচুর চালালে আইনগত ব্যবস্থা নেব। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আসিয়াদের মৃত্যু থামবে না। কেরানীগঞ্জের সড়ক বন্ধ করে ট্রাফিক পুলিশের চাঁদাবাজি। বিজিবির সাবেক প্রধান শাফিনুলের দেশ থেকে নিষেধাজ্ঞা। আমার মনে হয় মিডিয়া যত কারসাজি করুক, ইউনূসের সরকার শক্তিশালী হচ্ছে, কারণ বড় বড় আর্মির অফিসারদেরকে যে অ্যারেস্ট করছে, মানে অবসরপ্রাপ্ত অফিসারদেরকে, সরকার শক্তিশালী না হলে এটা সম্ভব ছিল না। এরপর দেখেন ইসলামের কঠোর শাস্তি। আজকে কিন্তু শুভ জুমাবার। হ্রাসকৃত হারে আয়কর সুবিধা আর দেওয়া হবে না। টাকা ছাপিয়ে দুই ব্যাংকের আরও ২,৫০০ কোটি টাকা ধার। রমজানে যাদের তিলাওয়াত মুখর হয় হৃদয় জীবন, তারাবিতে একটু দাঁড়ান। সুন্দর সুন্দর লেখা। আওয়ামী রাষ্ট্রঘাতী সিদ্ধান্ত, ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান, সাবেক প্রফেসর, চেয়ারম্যান প্রাণরসায়ন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠাতা neuroscience research centre of Dhaka বিশ্ববিদ্যালয়। জিয়াউর রহমানের হাতে বিমার অগ্রযাত্রা, মনসুর আলম শিকদার। ইতিহাসের পুনরাবৃত্তি, ছাগ শিশু ও একটি খুনের গল্প। এটা লিখছে মারুফ কামাল, কলামটি লিখেছে। মানে মুজিবের পতনের পরেও তখনও কিন্তু হাসিনা পালাইছিল ইন্ডিয়া, এখন নিজের পতনের পরেও পালাইছে ইন্ডিয়া। তখনও হাজার হাজার নেতাকর্মীকে আশ্রয় দিয়েছে, এখনও প্রায় ৪৫,০০০ নেতাকর্মীকে আশ্রয় দিয়েছে। ট্রাম্পের ৫০ দিনে পাল্টে দিলেন বিশ্ব ব্যবস্থা। জনগণ ও সেনাবাহিনীর মধ্যে দূরত্ব কমাতে হবে, একটি গুরুত্বপূর্ণ কথা, এটা মাহমুদুর রহমান বলেছেন। যেই দেশে সেনাবাহিনীর সাথে জনগণের সম্পর্ক ভালো না, সেই দেশের অবস্থা ভালো না। বাংলাদেশের সেনাবাহিনী কি এটা বুঝতে পারছে? বারবার তারা কি জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে?
হেলিকপ্টার থেকে গুলি লাগানো, ইউএন মিশনের গাড়ি নিয়ে রাস্তায় বের হওয়া, এগুলো কিন্তু ভালো লক্ষণ না। এগুলোর জন্য দুঃখ প্রকাশ করে দূরত্ব গুছিয়ে শুধু ত্রাণের সময় আপনি কিছু ত্রাণ দিবেন, বন্যা হলে আগুন লাগলে দৌড়াই যাবেন, এটা দূরত্ব কমানো বলে না। প্রকৃত আন্তরিকতা বাড়ানো, ভারতের ইশারায় না চলা। সেনাবাহিনীর ভিতরে অধিকাংশ কিছু লোক অফিসার ভারতের ইশারায় লড়াচড়া করে। তো মাহমুদুর রহমানের এই কথাটা খুব ইয়াতে নেওয়ার মতো, ধারণায় নেওয়ার মতো। জেমকন গ্রুপের 4 কোটি 26 লাখ শেয়ার স্থগিত। ওই যে দীপ্ত টিভি আছে না, দীপ্ত টিভি, এই ছিল মোটামুটিভাবে আপনাদেরকে শোনানো সংবাদগুলো। আপনারা লাইক করবেন, কমেন্টস করলে আমার ভালো লাগে। আমার সাথে আপনাদের সাথে সময়, এটা তো একটা আপনাদের সাথে সময় কাটানো, তাই না? কেউ আধা ঘন্টা আগে দেখবেন, কেউ পরে দেখবেন, এটা একটা হৃদ্যতা। একটা সময় আসবে আমি এমন একটা প্ল্যান করছি যে আপনাদের সাথে দেখা হবে আমার, সেটা হবে এমন, আপনি আপনার শহরের একটি ভিডিও করবেন, করে পাঠাবেন, অথবা আপনাদের সাথে লাইভ হতে পারে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমত নিয়ে ভালো থাকবেন। আমাকে দোয়া করবেন, আমার মেয়েকে দোয়া করবেন, আল্লাহ যেন বেহেশত নসিব করে, আমার মনটা যেন আল্লাহ যেভাবে চায় ভালো, আল্লাহ যেভাবে খুশি হয় সেভাবে পরিবর্তন করে দেয়। আল্লাহ হাফেজ। সবার সুস্থতা কামনায়, আমারও সুস্থতা কামনায়, আমাকেও দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।